আজকাল ট্রেডিং দুনিয়ায় ঢুকলেই একটা জিনিস খুব কমন হয়ে গেছে, সিগন্যাল গ্রুপ আর টেলিগ্রাম চ্যানেল। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় বিজ্ঞাপন। Hundred percent accurate signal, daily profit guarantee, এক মাসে অ্যাকাউন্ট ডাবল। এই লাইনগুলো শুনলেই অনেক নতুন ট্রেডার লোভে পড়ে যায়। মনে হয়, আরে নিজে শিখে ঝামেলা কেন করব, ওরা সিগন্যাল দেবে, আমি শুধু ট্রেড নেব, টাকা কামাবো। কিন্তু এখান থেকেই শুরু হয় সবচেয়ে বড় ফাঁদ। বাস্তবতা হলো, মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেট কিছুই নেই। প্রফেশনাল ট্রেডাররাও লস নেয়। তাহলে প্রশ্ন আসে, যারা গ্যারেন্টি প্রফিটের কথা বলছে তারা আসলে কারা? বেশিরভাগ ক্ষেত্রেই এরা নিজেরা ট্রেডার না, এরা মার্কেটার। এদের মূল কাজ ট্রেড শেখানো না, এদের কাজ আপনাকে লোভ দেখিয়ে গ্রুপে ঢোকানো। শুরুর দিকে কি হয়? ফ্রি টেলিগ্রাম গ্রুপে ঢুকতেই দু একটা ট্রেড প্রফিট দেখানো হয়, স্ক্রিনশট আসে, সবুজ লাভ, বড় বড় সংখ্যা। নতুন ট্রেডার ভাবে, ওয়াও, কাজের জিনিস। কিন্তু কেউ খেয়াল করে না যে লস ট্রেডগুলো কখনোই দেখানো হয় না। দশটা ট্রেডে যদি আটটা লস হয় আর দুটো প্রফিট হয়, তারা শুধু ওই দুটোর স্ক্রিনশটই শেয়ার করে, আর মানুষ ভাবে সব ট্রেডই জিতছে। এরপর ধীরে ধীরে শুরু হয় প্রিমিয়াম গ্রুপের গল্প। বলা হয়, ফ্রি গ্রুপে শুধু ডেমো সিগন্যাল, আসল সিগন্যাল প্রিমিয়ামে। তখন ফোমো কাজ করে, মনে হয় আমি যদি এখনই না ঢুকি তাহলে লাইফ টাইম চান্স মিস করব। মানুষ টাকা দিয়ে প্রিমিয়াম গ্রুপে ঢোকে। প্রিমিয়াম গ্রুপে ঢোকার পর দেখা যায় সিগন্যাল আসে, কিন্তু স্টপ লস বড়, টার্গেট ছোট। কখনো বলা হয় এসএল হিট হলে ট্রেড হোল্ড করো, কখনো বলা হয় মার্কেট ম্যানিপুলেশন হয়েছে। লস হলে দোষ মার্কেটের, প্রফিট হলে কৃতিত্ব গ্রুপ অ্যাডমিনের। ধীরে ধীরে অ্যাকাউন্ট ছোট হতে থাকে, কিন্তু অ্যাডমিনের দায়িত্ব শেষ। আরেকটা বড় স্ক্যাম হলো কপি ট্রেডিং আর অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট। বলা হয়, আপনি শুধু টাকা দিন, আমরা ট্রেড করব। নতুন ট্রেডার ভাবে, ভালোই তো, কোনো ঝামেলা নেই। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই টাকা আর ফেরত আসে না। অথবা কয়েকটা ট্রেডে প্রফিট দেখিয়ে বিশ্বাস অর্জন করা হয়, তারপর একদিন বড় ট্রেড নিয়ে পুরো অ্যাকাউন্ট উড়িয়ে দেওয়া হয়। সবচেয়ে বিপজ্জনক বিষয় হল অন্ধভাবে ফলো করার অভ্যাস। আপনি যদি না জানেন কেন এই ট্রেড নেওয়া হলো, কোথায় এন্ট্রি, কোথায় এক্সিট, কোথায় রিস্ক, তাহলে আপনি ট্রেডার না, আপনি একজন জুয়ারি। সিগন্যাল গ্রুপ আপনাকে ট্রেডিং শেখায় না, তারা আপনাকে ডিপেন্ডেন্ট বানায়। যতদিন আপনি প্রশ্ন করবেন না, ততদিন আপনি ফাঁদে পড়ে থাকবেন। মনে রাখবেন, যারা সত্যি সত্যি প্রফিটেবল ট্রেডার তারা সাধারণত সিগন্যাল বিক্রি করে না, কারণ তাদের নিজের ট্রেড থেকেই যথেষ্ট ইনকাম হয়। যারা বেশি জোরে চেঁচায় আমার সিগন্যাল নাও, তারাই আসলে সবচেয়ে বেশি সন্দেহজনক।
ট্রেডিংয়ে টিকে থাকতে হলে শর্টকাট নেই, আপনাকে নিজে শিখতে হবে। risk management, ডিসিপ্লিন, psychology, একটা ভালো স্ট্র্যাটেজি, ছোট লস, ধৈর্য, এইগুলোই আসল চাবিকাঠি। সিগন্যাল গ্রুপের পেছনে দৌড়ালে হয়তো সাময়িক আশা পাবেন, কিন্তু লং টার্মে অ্যাকাউন্ট জিরো হওয়ার সম্ভাবনাই বেশি। তাই পরের বার যখন কেউ বলবে, এই গ্রুপ জয়েন করো, প্রফিট নিশ্চিত, একবার থামুন, ভাবুন। আপনার টাকা আপনার দায়িত্ব। অন্ধভাবে ফলো করা বন্ধ করুন। ট্রেডিংয়ে বাঁচতে হলে আগে নিজেকে বিশ্বাস করতে শিখুন, অন্য কারো সিগন্যাল নয়।